ঠিক সোহাগকে যে জায়গায় তারা নৃশংসভাবে হত্যা করেছে সকলের সামনে, ঠিক সে জায়গায় যতজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে নিয়ে এসে ক্রমানুসারে লাইনে দাঁড় করিয়ে রাখতে হবে এবং সিরিয়াল নাম্বার 1 থেকে শুরু করতে হবে। ঠিক সেইভাবে পাথর দিয়ে তাদেরকে মারতে হবে। সোহাগ একজন মানুষ, আর সোহাগকে যারা হত্যা করেছে তারা খুনি, সন্ত্রাসী, এটাই তাদের পরিচয়। আর সোহাগের পরিচয় সে একজন মানুষ। একজন মানুষকে যারা এরকম নির্মমভাবে, নৃশংসভাবে হত্যা করতে পারে, তারা আর যাই করুক না কেন আমাদের সমাজের জন্য, দেশের জন্য কোনো মঙ্গল বয়ে আনতে পারে না। এই খুনিদের বিচারের জন্য আইনের বেড়াজালে চার্জশিট, মামলা, শুনানি, দিন তারিখ ঠিক করে সময় কালক্ষেপণ করার মাধ্যমে পরবর্তী আরেকজন ব্যবসায়ী, সাধারণ মানুষকে তাদের হাতে খুন হওয়ার জন্য অপেক্ষায় না থেকে যত দ্রুত সম্ভব তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং সেই শাস্তিটা হবে এরূপ, তাদেরকে ঠিক সোহাগকে যে জায়গায় তারা নৃশংসভাবে হত্যা করেছে সকলের সামনে, ঠিক সে জায়গায় যতজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে নিয়ে এসে ক্রমানুসারে লাইনে দাঁড় করিয়ে রাখতে হবে এবং সিরিয়াল নাম্বার 1 থেকে শুরু করতে হবে। ঠিক সেইভাবে পাথর দিয়ে তাদেরকে মারতে হবে এবং প্রথম জনকে মারার পরে বাকি যদি 40 জন থাকে, 39 নাম্বার সিরিয়ালকে আনতে হবে এবং বাকি 38 জন দাঁড়ায় দেখবে তাদের অপরাধের শাস্তি কি। পর্যায়ক্রমে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর সবাইকে একই রকমভাবে শাস্তি নিশ্চিত করতে হবে এবং বাকি 36-37 জন অপরাধী যারা ওখানে দাঁড়ায় থাকবে এবং তারা দেখবে যে তারা যে অপরাধটা করেছে এবং সোহাগকে যেভাবে মেরেছে সেটা কতটা ভয়াবহ এবং নৃশংস ছিল, এবং তার মাধ্যমে পুরা দেশবাসীকে একটা মেসেজ দিতে পারবে সরকার যে অপরাধের শাস্তি কি হতে পারে। সো তারা যেন এটা দেখে শিক্ষা নেয়, কোনো অপরাধ করা যাবে না, অপরাধ করলে তার শাস্তি হবে এরকম ভয়াবহ, যেন তারা অপরাধ করার আগে এই শাস্তিটা তাদের চোখে পড়ে। তো এরকমই করতে হবে, এটা না, এটা আমার ব্যক্তিগত মতামত। এরকম করা যেতে পারে, যার মাধ্যমে মেসেজ যাবে পুরা সমাজে, পুরা বাংলাদেশে যে অপরাধ করার আগে এই শাস্তির কথা যেন মনে পড়ে যে অপরাধ করলে তাদের পরবর্তী শাস্তি কি হবে। সর্বোপরি আমি চাইব সোহাগের সাথে হত্যাকাণ্ড জড়িত সকলের দ্রুততা বিচার দাবি করছি এবং আর কি চাওয়ার আছে, তার পরিবারের এই অকাল শোক কেটে ওঠার জন্য আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।